আল্লাহ যখন ছিল একা, বলবো অসুবিধা আছে, প্রবলেম আছে, নবীর শান গাইবত, তাতে কার অসুবিধা থাকতে পারে? আল্লাহ যখন ছিল একা, মেয়র সাহেব 10টা দিলে খুব মজা করতে পারতাম, ভালো করে বুঝাইতে পারতাম পাবলিক গুলারে ঘুমাইবার আগে, যারা নবীর নিয়ে মাটির ব্যবসা করে। হ্যাঁ করে আমি ভালো করে বুঝাই দিয়ে যাইতাম যে আমার রসুল যে নূর। এখন তো অনেকে বাবা ঘুমায় রইছে, কিন্তু আমি মনে করি আজকে অনেক লোক এমনিও আসছে দেখার জন্য। কষ্ট আছে। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়।
কুনতু কানজান মাখফিয়ান, আমি আল্লাহ ছিলাম গুপ্ত ভান্ডার, আমার গুপ্ত ভান্ডারকে আমি প্রকাশিত করেছি হাবিবুল্লাহর উসিলায়, হাবিবের উসিলায়, ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলুন? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোন সখা। সখা মানে সাথী না স্যার? আমার এসিলেন্ট স্যার খুব মহব্বতের মানুষ হয়ে গেল। কোন উপমা দিব বুঝতে পারতেছি না। মেয়র সাহেব জননন্দিত মানুষ, একটু সখা মানে সাথী, সখা মানে বন্ধু, সখা মানে আপনজন। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। পরে জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দরুদ নবী মোস্তফাই, পর দরুদ পায় গো, সময় যায় পর দরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। এগুলো তো আপনাদের এলাকায় চলে না, চালাইলেই চলে, ঠিক কি না বলেন? বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
গায়ের জোরে কথা বলি না, দলিলের জোরে কথা বলি। সাহস থাকলে তাহিরি সামনে এসে কথা বলো। তাহিরি বিরুদ্ধে গোপনে বহুত কথা বলা সম্ভব। তাহিরি মতন বাবা তোরা দেখলে ডর করে, কোন সময় কেটে দাঁড়ায় উপদ্রব ধরে না। মেয়র সব খেয়াল রাখেন, এসিলেন্ট স্যার আছে, সমস্যা নেই, দুই ভাই দুই পাশে আছে, অসুবিধা না, মাঝখানে তাহিরি ভাই, কি অসুবিধা হইব? কষ্ট লাগতেছে? আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ মোহাম্মদী নূর হইতে আপে আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরায় রে, সময় যায় পর দরুদ নবী মোস্তফাই, পর দরুদ নবী মোস্তফাই গো, সময় যায় পর দরুদ নবী মোস্তফাই। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।